আপনারাই বিচার করবেন যে আপনারা স্বর্গে যাবেন কিনা। স্বর্গে, সঞ্জয়বাবু, স্বর্গে একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে কি, যে যেই পরিমাণ আপনার ক্ষুধা লাগবে, স্বর্গের দেবতারা এই পরিমাণ আপনাকে খেতে দেবে না। ওখানে সুন্দর সুন্দর পাকা ফল আছে, কিন্তু গাছের ডাল থেকে ছুটে আপনি খেতে পারবেন না। ক্ষুধার ঠেলায় আপনি জল খেতে যাবেন, ওই সরোবরে নদীতে যে স্রোতস্বিনী ধারা আছে, ওই জল আপনি হাতে উঠে খেতে পারবেন না। তো ওখানে যারা স্থায়ী দেবতা আছে, ওরা যা খাইতে দেবে আপনার তাই খেতে হবে। ফলে স্বর্গ শান্তি নেই। আমার এখানে অনেকগুলো গ্রন্থ আছে, এই গ্রন্থের একটা গ্রন্থে লেখা আছে যে স্বর্গেও শান্তি নেই, স্বর্গেও শান্তি পাবেন না। এক, ওখানে 18 বছরের যুবক হবেন, জন্মাবেন, রোগগ্রস্ত হবেন, তারপর অবশেষে 10,000 যেদিন পূর্ণ হবে, তখন আপনার এই গলের মালাটা শুকিয়ে যাবে, গলের মালাটা আপনার গলা থেকে ছিঁড়ে যাবে। সঞ্জয় বাবু, দীপক বাবু, 10,000 বছর পূর্ণ হলে আবার স্বর্গেতে মারা পড়বে। ওখানে তিন দশা, তার মানে যৌবন প্রাপ্ত হবেন, রোগগ্রস্ত হবেন, 10,000 বছর পূর্ণ হলে মরে যাবেন। এবার কয়বার মরলেন? টেকেরহাটে মরবেন, দিগনগরে মরবেন, নরকে গিয়ে শাস্তি ভোগ করবেন, স্বর্গে গিয়ে যত হাজার পুণ্য সঞ্চয় আছে বছর থাকবার স্বর্গ সুখ, তত হাজার থেকে স্বর্গেতেও মরবেন। এবার মরবার পরে কি করবেন? যেই রাস্তা দিয়ে স্বর্গে গিয়েছিলেন ওই রাস্তা দিয়ে আবার এই জগতে নামতে হবে। এই বর্ণনাগুলো, নামার বর্ণনাগুলো, জন্মান্তরের বর্ণনা ভগবদ্গীতার প্রথম থেকে ষষ্ঠ অধ্যায়, পদ্মপুরাণের উত্তরখণ্ডে বিভিন্ন পুরাণাদিতে রয়েছে। এরপর আপনারা কিভাবে এই জগতে আসবেন, ওই পাঁচটি বস্তু নিয়ে। মন, আপনার মন আছে? সঞ্জয় বাবুর মন আছে? মন, বুদ্ধি, অহংকার, জীবাত্মা, পরমাত্মা, এই পাঁচটি নিয়ে আবার সূক্ষ্ম দেহে এই পৃথিবীতে আসবেন। বায়ুতে ভেসে বেড়াবেন, বৃষ্টির তোড়ে, ঝড়ের হাওয়ায় নিচে নেমে আসবেন। যদি আপনি ঘাস হয়ে জন্মান, এই ঘাস যদি ছাগল গরু খেয়ে নেয়, সেই জন্মে আপনি ছাগল গরুর পিতামাতা, আপনার ছাগল পিতামাতা গরু পিতামাতা হবে, আপনি তাদের বীর্যে রূপান্তরিত হয়ে তাদের সন্তান রূপে জন্মগ্রহণ করবেন। আপনার জীবাত্মা পরমাত্মা রূপী যেকে আশ্রয় করে আপনি আছেন, সেইটা যদি নদীতে পড়ে, আর নদীতে পড়ে যদি কুমিরের পেটে ঢুকে পড়েন, সেই জন্মে আপনার পিতামাতা কুমির হয়ে জন্মাবে, কুমির, আপনি তাদের সন্তান। আপনি মাছের পেটে ঢুকেছেন, সেই জন্মে আপনার মাছ হয়ে জন্মাতে হবে। আপনি গাছ হয়ে জন্মিয়েছেন ভূপৃষ্ঠে পতিত হয়ে, প্রয়োজনে মানুষের আপনার গড়া কেটে টুকরা টুকরা করে আগুনে দাহ করবে, মানুষ ডাল কেটে নিয়ে যাবে, আপনি কিচ্ছু বলতে পারবেন না বাবা, বড় অসহায় হয়ে যাবে। আপনি পুকুরের মাছ হয়েছেন, জীবন্ত আপনার কই মাছ হয়ে জন্মিয়েছেন, আঁইশ ছোলানো হবে, ছটফট ছটফট করবেন। যেই মা আপনাকে আপনার দেহের আঁইশ ছোলাবেন, তাকে আপনি মিনতি করে বলতে পারবেন না, মাগো দয়া করে ধারালো বটিটা আমার গলায় লাগিয়ে দিও না।
বড় অসহায় হয়ে যাব মা, আমরা বড় অসহায়। ছাগল হয়ে জন্মিয়েছেন, জীবন্ত আপনার গলা কেটে চামড়া ছুলিয়ে আপনার হাড় গোড় মাংস চিবিয়ে চিবিয়ে খাওয়া হবে। আর এগুলো অন্য কেউ নয়, আপনার বংশের কেউ এসেছে আপনার বাড়িতে ছাগল হয়ে। আর সেই ছাগলের আপনার বংশের, আপনার ঠাকুর দিদা ঠাকুর দিদির ছাগল হয়ে এসেছেন, আর তাদের ধরে ধরে আপনি খাচ্ছেন। এইভাবে জন্ম জন্মান্তরে নিজেদের দ্বারা ভক্ষিত হবেন, আত্মীয় স্বজনদের দ্বারা। বাড়িতে মশা হয়ে জন্মিয়েছেন, ওটা হয়তো আপনার কোনো আত্মীয় শ্বশুর শাশুড়ি এসেছে, এক থাপ্পড়ে মেরে দিলেন। জীবনের পরমায়ু কতটুকু? বড় অসহায়। অসীম সময়ের জন্য আমরা খালি একা হয়ে ঘুরে বেড়াবো, একা, বড় একা হয়ে ঘুরে বেড়াবো। নিদারুণ যন্ত্রণার মধ্য দিয়ে আপনাকে ঘুরে বেড়াতে হবে 84 লক্ষ যোনি। কখনো জলে, কখনো স্থলে, কখনো জলচর, কখনো ভূচর, কখনো খেচর, কখনো উভচর, কখনো নিশাচর, কখনো হাতির পেটে, কখনো কৃমিকীটের পেটে, কখনো কুকুর শিয়াল, কখনো বা বরাহ নন্দন শুয়োরের বাচ্চা রূপে। এইভাবে জনম জনম ভরে ঘুরে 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 84 লক্ষ প্রজাতি পরিভ্রমণ যখন শেষ হবে, তখন এই দুর্লভ মানব জন্ম। আর এই দুর্লভ মানব জন্ম এখন পেয়ে গেছেন। অত তর্ক বিতর্ক না করে গলে মালা পড়ুন, ভগবানকে ডাকুন, সাধন ভজন করুন, জনম সফল হবে তার। কৃষ্ণ নামে মিলিবে সকল। তাই সমস্ত কিছু ঝামেলা নিষ্পত্তি করে ভগবানকে ডাকুন, নয়তো বড় অসহায় হয়ে অসীম সময়ে আমরা ঘুরে বেড়াবো। মাথায় উকুন আছে মাগো? কারো মাথায় উকুন আছে? কার কার মাথায় উকুন আছে দেখি মাগো, হাত তুলো দেখি, কার কার মাথায় উকুন আছে?
যেদিকে তাকাবে ষোড়শী 16 বছরের মেয়ে, গাছে ফল ধরে আছে, ফুল ধরে আছে, চির বসন্ত, নদীতে স্নিগ্ধ জল, সেখানে রাত্রি হয় না, আকাশে চাঁদও আছে, স্নিগ্ধ আলো, আকাশে সূর্যও আছে, কোমল রশ্মি, এমন সুখকর। দেখেছেন আমরা কারা ভাই? আমরা লোভী, লোভকে ভালোবাসি। তাই কিছু বুদ্ধিমান স্বর্গের কনসেপ্ট তৈরি করেছে, নরকের কনসেপ্ট তৈরি করেছে। পড়ে নেবেন ইতিহাস, গুপ্ত সময়কাল, মধ্যযুগের ইতিহাস। মধ্যযুগের ইতিহাস পড়লে আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে এই সব ধর্মগ্রন্থগুলো কবে লেখা হয়েছে। নরক তৈরি করা হলো, নরকের কনসেপ্ট, যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। বলো তো, কুকর্ম করলে কুফল, সুকর্ম করলে সুফল। তাহলে তুমি পরিশ্রম করে খাচ্ছ, পরিশ্রমের ফল পাচ্ছ। আর যারা পরিশ্রম করছে না, তোমার বাড়ি এসে ঘন্টা নাড়ছে, এরা মরার পরে কি হবে?
তোমার খাটার টাকা দিয়ে তোমাকে বলছে তুই নরকে যাবি আর আমি স্বর্গের ঠিকাদার, স্বর্গের কন্ট্রাক্টর। তোমার নামে তোমার বাড়িতে এসে করলে তুমি লক্ষ টাকার পূজার আয়োজন, আত্মীয় শতেক বন্ধুদের করলে নিমন্ত্রণ, পূজা বিধি উপাচারে ঘোর ধুমধাম হলো। বলো তো ভাই, ওই যজ্ঞে ব্রাহ্মণের নামে মন্ত্র আছে, তোমার নামে মন্ত্র নেই কেন বলো? চমৎকার প্রশ্ন করতে হবে। আমরা প্রশ্ন করি না, তাই বোকা। ভক্ত হতে গেলে কিচ্ছু লাগে না, গবেট হলে সে ভক্ত হয়ে যাবে। ভক্তের লক্ষণ কি? গবেট ছাড়া ভক্ত হয় না। যে কিচ্ছু জানে না সে ভক্ত। নাস্তিক হতে গেলে, অশিক্ষিত হলে আপনি নাস্তিক হতে পারবেন না। নাস্তিক হতে গেলে আপনার পড়াশুনো করা লাগবে, তবে আপনি নাস্তিক হতে পারবেন। কেউ যদি জিজ্ঞাসা করে, আরে তুই প্রণাম করবি না কেন? প্রণাম করব না কেন বোঝাতে গেলে শিক্ষার প্রয়োজন, জ্ঞানের প্রয়োজন। আর নাস্তিক হতে গেলে অজ্ঞানী মানুষ কখনো নাস্তিক হতে পারে না, অশিক্ষিত মানুষ কখনো নাস্তিক হতে পারে না। অশিক্ষিত মানুষ ভক্ত হতে পারে। যদি কেউ বলে ভগবান ওপর থেকে পাথর ফেলছে, নাস্তিক মানুষ বলবে পাথর পড়বে কি করে? আগে তো পাথর উপরে উঠবে, তারপরে তো পড়বে। কিন্তু ভক্ত যে, সে বলবে হতে পারে।